এই যে এই গাছগুলোকে পটিং করবেন এখন, এত দূর দূরান্তের মানুষ আসেন, সব পট করে দেন।
হ্যাঁ। হ্যাঁ, দিই, কাজে সাহায্য করতে হয় তো।
আর গাছ আগেও ভালোবাসতেন,
আগে ভালোবাসতো না, বিয়ের পর বেসেছি ভালো।
বিয়ের পরে থাকতে থাকতে হয়ে গেছে।
হ্যাঁ।
এটা চেনান তো একটু গাছগুলো আমাদের।
বলডিওরা,
এটা বলেডি ওরা, আচ্ছা,
আজিনা পার্পল,
আজিনা পার্পেল। আপনি সব পাতা দেখে বুঝতে পারেন।
পাতা দেখে, কলম্বাস,
কলম্বাস,
কভার গাল।
কভার গার্ড, এটা তো ভালো ফুল।
হ্যাঁ, কভার গাল তো ভালো হয়। লিভিয়াথন।
লিভিয়াথন। চারা দেখুন, আমরা একসাথে এত চন্দ্রমল্লিকার চারা সচরাচর কোনো নার্সারিতে দেখতে পাই না। এত বৃষ্টি উপেক্ষা করে আমাদের এই নার্সারিতে আসা আজকে সার্থক হয়ে গেল। এত পরিমাণে চন্দ্রমল্লিকার চারা নিজেরা দেখতে পেয়ে এবং আপনাদেরকে দেখাতে পেরে, এবং আপনারা ভবিষ্যতে চন্দ্রমল্লিকার জন্য একটি সঠিক নার্সারির খোঁজও পেয়ে গেলেন। আগে আমরা অনেকগুলো চন্দ্রমল্লিকার ভালো ভালো নার্সারির খোঁজ দিয়েছি, তার সঙ্গে যুক্ত হলো এই হরিদার নার্সারিটি। আমরা চেষ্টা করব এই রকম নতুন নতুন খোঁজগুলো আপনাদেরকে তুলে ধরতে, যাতে আপনারা ভবিষ্যতে আপনাদের বাগানের যাবতীয় গাছের সংগ্রহের জন্য এই সমস্ত মানুষগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। সবথেকে বড় কথা, এখানে চন্দ্রমল্লিকার চারাগুলো এত সুন্দর খুশিতে রয়েছে এবং প্রাণবন্ত রয়েছে, যা ভাষায় প্রকাশ করবার মতন নয়। হরিদা, এখানে কত চারা রয়েছে মোটামুটি?
এখানে আছে এখন 7,000 8,000।
এখানে 7 থেকে 8 হাজার চারা রয়েছে এবং প্রত্যেকটি যে চারি, অর্থাৎ এই যে থালাগুলো রয়েছে, এক একটি থালার মধ্যে অনেক অনেক চারা এবং প্রত্যেকটি কতগুলো ভ্যারাইটি এখানে হবে?
এইখানে 180 85টা আছে।
এখানে 180 থেকে 85টা ভ্যারাইটির চারা রয়েছে। আলাদা করে প্রত্যেকটা ভ্যারাইটির নাম তো বলা খুব কঠিন ব্যাপার। আমরা চেষ্টা করব তাও কিছু ভ্যারাইটিকে আপনাদের চিনিয়ে দিতে। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমরা বহু দূর থেকে বৃষ্টি মাথায় করে এসে পৌঁছেছি হরিপালে হরিদার অসাধারণ চন্দ্রমল্লিকা নার্সারিতে। নার্সারিটির নাম সুমিত্রা নার্সারি, যদিও প্রত্যেকেই চেনেন হরিদার চন্দ্রমল্লিকা নার্সারি হিসাবে। আর দীর্ঘ 54 বছর ধরে চন্দ্রমল্লিকা করছেন, বহু পুরস্কারে পুরস্কৃত এই মানুষটির এই অসাধারণ চন্দ্রমল্লিকা ডালিয়া এবং চন্দ্রমল্লিকা জায়ান্টস পম্পন, এই প্রচুর সংগ্রহ, 180 থেকে 82টা ভ্যারাইটি। অসাধারণ একটি ভিডিও, একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আজকে আমরা এই বৃষ্টির মধ্যে যতটা সম্ভব হরিদার সঙ্গে কথা বলবো এবং গাছগুলোকে দেখব। নমস্কার হরিদা,
হ্যাঁ বলুন।
চন্দ্রমল্লিকা জায়ান্টসের পট করছেন, সারাদিনে কতগুলো পট করা হয়?
ওটা ঠিক বলা যাবে না, যখন যেমন কাজের এ থাকে, অর্ডার থাকলে সবসময় হবে, সারাদিন ধরে হবে।
অল ওভার ইন্ডিয়া অনলাইন করেন?
হ্যাঁ অবশ্যই।
আর চন্দ্রমল্লিকা, জায়ান্টস, পমপম দুটোই করেন?
দুটি করা হয়।
আর ডালিয়াও করেন?
ডালিয়া।
জায়ান্টসের কতগুলো ভ্যারাইটি রয়েছে?
জায়েন্টসের ভ্যারাইটি আছে 180-82টা।
180-82টা ভ্যারাইটি রয়েছে। আর চন্দ্রমল্লিকা করছেন কত বছর ধরে?
চন্দ্রমল্লিকা আমি আগে তো প্রথম আমার জীবনে শখের গাছ ছিল, আগে জঙ্গলি গাছ নিয়ে এ করতাম, এই বন ফুল যেগুলো আছে, ওই বেল, রজনীগন্ধা এসব নেই, সেই নেশা থেকে এখন এসে গেছে আপনার চন্দ্রমল্লিকায়। চন্দ্রমল্লিকা আমি গাছ করছি 50 বছর।
50 বছর।
50 বছর।
আর আপনার নিজের বয়স কত হলো?
আমার বয়স হচ্ছে এখন 70 প্লাস।
70 প্লাস, মানে 15-20 বছর থেকে পুরো গাছের জগতে চলে এসেছেন।
হ্যাঁ, 15-20 বছর।
ও 7-8 বছর বয়স থেকেই শুরু করে দিয়েছিলেন।
রজনীগন্ধা আমাদের শুরু করে দিয়েছি।
আচ্ছা, এখানে আমরা যে চন্দ্রমল্লিকা জায়ান্টসগুলো দেখছি, এগুলো কি কি ভ্যারাইটি এখানে রয়েছে?
হ্যাঁ, অনেক রকম ভ্যারাইটিস আছে, যেমন স্নোবল রয়েছে এইখানে। ভ্যারাইটিস বলতে এই তো এইগুলো সব হয়ে যাচ্ছে।
এগুলো আপনার লিস্ট?
অ্যাচিভমেন্ট, এই লিস্ট, অ্যাচিভমেন্ট, অ্যাডভেঞ্চার লিস্ট আপনি ছেড়ে দিন, কেন 182টা তো নাম বলা যাবে না।
হ্যাঁ, সে তো ঠিকই। হরিদা, আপনার কাছে গাছ নিতে এসছেন সমস্ত 70 ঊর্ধ্ব মানুষেরা বহু দূর দূরান্ত থেকে।
হ্যাঁ
আপনারা কোথা থেকে আসছেন? বালি। আর ওনার বয়স প্রায় 80 ছুঁই ছুঁই নাকি? 85? 85 বছর বয়সে দূর থেকে গাছ নিতে এসছেন?
94 সাল থেকে আসছি।
94 সাল থেকে আসছেন। দেখুন বন্ধুরা, চন্দ্রমল্লিকার টানে কত দূর দূরান্ত থেকে বয়সকে উপেক্ষা করে মানুষেরা এই প্রত্যন্ত গ্রামে এসে পৌঁছাচ্ছেন। আমরাও অনেক কষ্টে খুব বৃষ্টি মাথায় নিয়ে এসে পৌঁছেছি এই হরিদার নার্সারি পরিদর্শন করতে। এবং পশ্চিমবঙ্গে যে মুষ্টিমেয় হাতে গোনা বিশ্বাসযোগ্য চন্দ্রমল্লিকার নার্সারি রয়েছে, তার মধ্যে এই নার্সারিটি অন্যতম। চন্দ্রমল্লিকার ক্ষেত্রে সঠিক ভ্যারাইটি নির্বাচন করে ক্রেতার হাতে সেই সঠিক ভ্যারাইটিটিকে তুলে দেওয়া একটি খুব কঠিন কাজ। পাতা দেখে দেখে গাছগুলোকে চিনতে হয়, তাছাড়াও ট্যাগিং করেও চিনতে হয়। দেখুন এই মুহূর্তে এই হরিদা ডরিস কুইন, স্নোবল এই সমস্ত ভ্যারাইটিগুলোকে তুলে তুলে দিচ্ছেন এবং বালি থেকে গাছগুলো তোলা হচ্ছে। দেখুন তলায় শিকড়, উনি লিস্ট নিয়ে এসছেন কী কী গাছ নেবেন, কুকুবেরি বলছেন, আর হরিদা খুঁজছেন কোথায় রয়েছে কুকুবেরি, এবং সেইভাবেই প্রত্যেকটি ভ্যারাইটি তোলা হবে এবং ক্রেতার কাছে পৌঁছে দেওয়া হবে, যেটি একটি কঠিন কাজ। কারণ একটি ভ্যারাইটি বলে আপনি গাছটি লাগালেন, যখন ফুলটি ফুটলো দেখা গেল অন্য ভ্যারাইটি, সেটি হলে খুব সমস্যার, কারণ প্রত্যেকটি ভ্যারাইটির মধ্যে রয়েছে আলাদা নির্দিষ্ট রং, নির্দিষ্ট বৈশিষ্ট্য। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বালি থেকে আসছি।
বালি থেকে আসছেন। তাই যে আপনি ভ্যারাইটিগুলো বলছেন আর হরিদা গাছগুলো দিচ্ছে, সঠিক ভ্যারাইটি উনি দিচ্ছেন আপনি জানেন, বিশ্বাস।
হ্যাঁ, হাওড়া জেলার বালি। হ্যাঁ, এই তো বিশ্বাস এটা, এবং উনি এত বিশ্বাসযোগ্য ব্যক্তি বলেই আমরা এত দূর থেকে বারবার আসি এবং পাঁচজনকে বলিও।
ও প্রতি বছরই আসেন, এবং এখানে যে এতগুলো ভ্যারাইটি উনি পাতা দেখে চিনতে পারেন।
হ্যাঁ, ও অবশ্যই, ওনার নাড়ি রক্তে রক্তে ওনার।
ও, এখানে 180টা ভ্যারাইটি পাতা দেখে দেখে বার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাচিভমেন্ট দুটো দিলেন।
আর কিছু?
আচ্ছা, এ রয়্যাল পার্পল দুটো,
বৌদি, আপনি তো হরিদার সহধর্মিনী এবং সমস্ত কাজে পুরোপুরি সাহায্য করেন।
হ্যাঁ, করি কিছু কিছু কাজে।
এই যে এই গাছগুলোকে পটিং করবেন এখন, এত দূর দূরান্তের মানুষ আসেন, সব পট করে দেন।
হ্যাঁ হ্যাঁ, দিই, কাজে সাহায্য করতে হয় তো।
আর গাছ আগেও ভালোবাসতেন,
আগে ভালোবাসতো না, বিয়ের পর বেশি ভালো।
বিয়ের পরে থাকতে থাকতে হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখন এই গাছগুলোকে চিনতে পারেন আপনি?
এত চিনি না, তবে কিছু কিছু চিনি।
হরিদা যেমন 180টা ভ্যারাইটিকে পাতা দেখে দেখে চিনতে পারছেন, আপনি পারবেন?
পাতা দেখে চিনি, তবে অত চিনি না।
অতগুলো চিনবেন না, কিছু কিছু চেনেন, যেগুলো সহজে চেনা যায় সেগুলো চেনেন।
কৃষ্ণনাম কীর্তন। ডায়মন্ড জুবিলি দিন এখানে আছে।
হ্যাঁ, অফ কিছু চিনি, কিছু আলাদা ভ্যারাইটিস চিনি।
আচ্ছা, কি নাম আপনার?
মন্দিরা দাস।
মন্দিরা দাস। খুব ভালো লাগলো আপনি এরকম হাসি খুশিভাবে বাগানের সব কিছু দেখাশোনা করছেন।
বাপের বাড়ি কোথায় জিজ্ঞেস করুন, বাপের বাড়ি কোথায় জিজ্ঞেস।
দাদা বলছেন আপনার বাপের বাড়ি কোথায় ছিল?
আমার বাপের বাড়ি ব্রাহ্মণপাড়া, কাছাকাছি।
ও কাছাকাছি, আচ্ছা আচ্ছা। হরিদা, এনাকে যে গাছগুলো দিলেন কি কি ভ্যারাইটি দিলেন?
হ্যাঁ বলুন। Snowball, Doris Queen, Cucuberry, Christmas Crystal, Diamond Jubilee, Achievement, Royal Purple, Alfred Simpson, Biscuit Parasol, Red Wine, Autumn King, Orange Fair Lady.
আচ্ছা, এগুলো সব আপনি পাতা দেখে দেখে চিনলেন?
হ্যাঁ, এগুলো সব পাতা দেখি চিনতে হয়।
মানে এতগুলো ভ্যারাইটি সব পাতা দেখে দেখে আপনি চেনেন?
কিন্তু এত না, আরো আরো
পাতা
আরও?
এখানে যত 180টা রকমের ভ্যারাইটি আছে,
হ্যাঁ,
সব পাতা দেখে সব চোখে।
সবগুলোই মানে ওনার যেন রক্তের মধ্যে সব কিছু হয়ে গেছে।
আর কোনোদিন কখনো উল্টো পাল্টা হতে দেখেন না?
না না হতে দেবেন না। এবং আপনি যে গাছটা চাইবেন আপনাকে সেই গাছটাই দেবে, এই বিশ্বাসটা আপনি রাখতে পারেন এনার উপরে।
হ্যাঁ, আচ্ছা।
অন্য জায়গায় হয়তো জানি না কীরকম হয়।
আপনি কত বছর ধরে নিচ্ছেন গাছ এখানে?
আমি এখানে বছর দশেক ধরে আসছি।
বছর দশেক নিচ্ছেন?
হ্যাঁ, আমি ভনিদার থেকে নিই বা ভনিদার সঙ্গে আসতুম আগে থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গত বছরে পালিতদা আসতে পারেননি,
পালিতটা
হুম,
আমি নিজে ট্রেনে করে এসে এই হরিদার থেকে নিয়ে গেছি ওনার গাছ।
খুব ভালো, আপনারা এত বয়সে এত সুন্দর একটা চর্চাকে ধরে রেখেছেন।
হ্যাঁ, আমার বয়স 78।
78। আর চন্দ্রমল্লিকার চর্চাটাকে আপনারা ধরে রেখেছেন।
এই ভালোবাসি না, আমিও মাটিতে করি, ওনারাও উনিও মাটিতে।
আচ্ছা, মাটিতে করেন না ঘাসে? মাটিতেই করেন। আচ্ছা, হরিদা, এই যে গাছগুলো নিচ্ছেন, এগুলো মাটিতে যদি কেউ করতে চান তাহলে কিভাবে করবেন?
হ্যাঁ, মাটিতে করলে এখন আপাতত আপনার ওই যে 2 ইঞ্চি কিংবা 2.5 ইঞ্চিতে সেট করতে হবে।
আচ্ছা,
সেট করার পর বৃষ্টি যখন কমে যাবে, হ্যাঁ, আর তা নাহলে সেট করতে হবে।
হুম,
সেট করে যদি মাটিতে বসে, বৃষ্টি খাওয়ানো যাবে না, বৃষ্টি অতিরিক্ত খেলে মরে যাবে।
বৃষ্টিটা খাওয়ানো যাবে না, হ্যাঁ মরেই যাবে।
হ্যাঁ,
আর এখানে গাছগুলোর ওপরে লাইট দিতে হবে
না লাইট এখানে কোনো কাটিং সেটে কোনো লাইট দেওয়া হয় না।
না, কাটিং সেরে না, যখন বাড়িতে কেউ লাগাবে।
বাড়িতে যে লাগাবে এবার টাইম বুঝে, হ্যাঁ, লাইট ছাড়তে হবে, দিতেও হবে।
আচ্ছা,
হ্যাঁ, তবে 2 ঘন্টার বেশি লাইট দেওয়া যায় না।
হুম
আস্তে আস্তে করে লাইটের পরিমাণটা বাড়াতে হয়। 10 মিনিট 15 মিনিট থেকে থেকে একবারে হঠাৎ করে যদি 2 ঘন্টা লাইট দেওয়া হয়,
হুম,
ক্ষতি হয়ে যায়।
গাছের উপরে একটা চাপ সৃষ্টি হয়।
আচ্ছা, মানে ওকে জাগিয়ে রাখা।
জাগিয়ে রাখা, আস্তে আস্তে করে ওটা সরিয়ে দিতে হয়।
হ্যাঁ
আবার আস্তে আস্তে করে ওই লাইটটাকে কমে কমে ছেড়ে দিতে হয়।
আচ্ছা
তা 2 মাস পর্যন্ত লাইট দেওয়া ঠিক, এই বেশি দেওয়া উচিত না।
আচ্ছা,
বেশি দিলে লাইট তাহলে আপনার হ্যাঁ গাছ লম্বা হয়ে যাবে এবং ফুল পিছিয়ে যাবে।
হুম, গাছ লম্বা হয়ে যাবে। ও,
সাধারণত 55 থেকে 60 দিন আগে লাইট ছেড়ে দিই। যে সময় ফুল নেওয়া হবে তার 55 থেকে 60 দিন আগে লাইট ছেড়ে দিই, বন্ধ করে দিই।
বন্ধ করে দিতে হবে। আর এই মাটির মিশ্রণটা কি হবে?
মাটির মিশ্রণ তো বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত আছে।
হুম,
আমি যেভাবে মাটি করি, এক টবেতে মাত্র 40 গ্রাম খোল, এক টব মাটি 7 ইঞ্চি 8 ইঞ্চি টবে 40 গ্রাম খোল, সর্ষের খোল, বাদাম খোল, রেডি খোল, 3টি খোল।
একটা টবে, একটা মাটিতে, হ্যাঁ, 40 গ্রাম খোল। আচ্ছা, তিনটে খোলই মিশিয়ে।
আবার নিম খোলও দেওয়া যায়।
আচ্ছা,
নিম খোল পাওয়া যায় না সব জায়গায়, তো তখন ওই খোলের পরিমাণ থাকবে 40, বনডাস্ট থাকবে 20 গ্রাম, শিংকুচো থাকবে 8 থেকে 10 গ্রাম, চুন থাকবে 2 গ্রাম, 2 গ্রাম।
হুম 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 হুম,
আর আপনার সোধা সুষম বলে একটা সার পাওয়া যায়, সোধা সুষম, সেটা 2 গ্রাম থাকবে এক টবে।
কি সুধা? সুষম। হুম, আচ্ছা, হুম
আর অ্যাগ্রোমিন সয়েল প্লাস বলে একটা কেমিক্যাল আছে, ওটা অনুখাদ্য।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, যদি মাটিতে সুপার ফসফেট কম থাকে তাহলে 5-6 গ্রাম সুপার ফসফেটও দেওয়া যায়।
হুম,
তবে আমাদের এখানকার মাটিতে পটাশটা ব্যবহার করা যায় না।
আচ্ছা
পটাশ দেওয়া হয় সাধারণত চুন দেখার পর।
আচ্ছা
আমাদের এদিককার মাটিতে পটাশ এবং ফসফেটের ভাগ বেশি আছে,
আচ্ছা, তাই আর দেওয়ার দরকার হয় না।
দেওয়া দরকার হয়।
হুম, এখন তো খুব ব্যস্ততা, তার মধ্যেও আমরা এসে পৌঁছেছি, আপনি সময় দিলেন।
হ্যাঁ,
আমরা আপনার সামনের যে মাঠের বাগানটা সেখানে একটু পৌঁছানোর চেষ্টা করব বৃষ্টির মধ্যে। আপনি আমাদের দর্শক বন্ধুদের আপনার এখানে আসতে চাইলে পথ নির্দেশ এবং আপনার ফোন নম্বরটা দিন।
পথ নির্দেশ হচ্ছে, হাওড়া তারকেশ্বর লাইন, Haripal station stoppage, Haripal থেকে টোটো কিংবা অটোয় শান্তিপুর হাই স্কুলে আসা যায়।
হুম হুম আচ্ছা, শান্তিপুর হাই স্কুলের পাশেই।
শান্তিপুর হাই স্কুলের পাশে।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা
ফোন নাম্বার 77 97 46 36 64।
আরেকবার বলেন।
77 97 46 36 64।
আপনি সারা অল ওভার ইন্ডিয়া অনলাইনে গাছ পাঠান,
সারা ইন্ডিয়া।
আর সারা পশ্চিমবঙ্গে তো অটোমেটিক যাবেই,
বাংলা তো সব লোক এখানে এসে চারা নিয়ে যায়, এসে নিয়ে যায়।
আর বেশিরভাগ মানুষ এসে নিয়ে যান। আর আপনার কাছে কি কি ভ্যারাইটি পাওয়া যাবে? সিজন ফ্লাওয়ার পাওয়া যাবে সব?
হ্যাঁ, সিজন ফুল, সিজন ফুল সব এটা ছেলের কাছ থেকে পাওয়া যাবে।
সিজন ফুল সব পাওয়া যাবে। আর চন্দ্রমল্লিকা ডালিয়া, চন্দ্রমল্লিকা পম্পনও পাওয়া যাবে, জায়ান্টসও পাওয়া যাবে।
চন্দ্রমল্লিকার ডালিয়া জায়েন্টও পাওয়া যাবে।
আচ্ছা, আপনি আমাদের একটু শেষ করার আগে একটু কয়েকটা গাছকে একটু চিনিয়ে দেন, কয়েকটা ভ্যারাইটি, তাহলে আমরা খুশি হব আর কি।
বলডিওরা,
এটা বলেডি ওরা। আচ্ছা,
আজিনা পার্পল,
আজিনা পার্পেল, আপনি সব পাতা দেখে বুঝতে পারেন।
পাতা দেখে, কলম্বাস,
কলম্বাস,
কভার গাল।
কভার গার্ড, এটা তো ভালো ফুল।
হ্যাঁ, কভার গাল তো ভালো হয়। লিভিয়াথন,
লিভিয়াথন,
সিলব্রোকেট,
সিল্ক ব্রোকেট।
কোনার্কো রেড,
আচ্ছা,
রস্টি স্পাইডার,
হুম
diamond jubilee,
হুম
Eva Turner,
হুম।
red wine, lily gallon, Doris king,
দেখুন বন্ধুরা, দেখলে আপনাদের মনে হবে যেন একই রকমের পাতা।
বেস্টিডিও, বেস্টিডিও,
দেখুন কি সুনিবিড় পর্যবেক্ষণে প্রত্যেকটি ভ্যারাইটি আলাদা হয়ে যাচ্ছে।
পোকা সুজন, পিটার নেই,
পিটার মে,
এটা বিহারের ছাবড়ায় যাবে, ছাবড়া যাবে।
এটা বিহারের ছাপড়ায় চলে যাবে। আচ্ছা,
এটা মার্ক গ্রিন সেটার।
দেখুন পর্যবেক্ষণের শক্তি, চোখের শক্তিকে দেখুন।
আরও আছে রয়্যাল প্রিন্স।
Royal Prince. তো আপনার এই চোখটা কি কোনো এক্স রে আইজ?
এখনো পর্যন্ত তো দেখতে পাচ্ছি মোটামুটি। ক্যাসাগান্ডা
ক্যাসাগান্ডা। আচ্ছা, আপনি যে এই চন্দ্রমল্লিকাগুলো বিক্রি করেন, চন্দ্রমল্লিকা ফুল আপনি নিজে ফুটিয়েছেন?
সব ফুলই ফুটিয়েছে, সব ফুল।
সব ফুল ফুটিয়েছেন এবং অনেক এক্সিবিশনে প্রাইজও নিয়েছেন।
কালারে তো সব ফুলের না, কালার হ্যাঁ অনেক।
কোথায় কোথায় প্রাইজ নিয়েছেন?
অ্যাসেম্বলি হর্টিকালচার, এদিকে তারকেশ্বর, এদিকে
ও, এখানে ফুল ফুটিয়ে নিয়ে যেতেন গাছ, ফ্লাওয়ার শোয়ে অংশগ্রহণ করতেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন আর করেন না, ছেড়ে দিয়েছেন।
না এখন আর না, এখন ডালিয়াটা মোটামুটি ফ্লাওয়ার হয়ে যায়।
ও, ডালিয়াটা নিয়ে যান।
ডালিয়াটা এখনো করি।
ডালিয়ার কটা ভ্যারাইটি আছে?
ডালিয়া 100টা
100টা। এবছর কিছু মাদার নষ্ট হয়েছে নাকি?
কিছু নষ্ট হয়ে গেছে বোধহয়।
ও, এই যে চন্দ্রমল্লিকাগুলো 4 ইঞ্চি পটে করা হচ্ছে, কতদিন 4 ইঞ্চি পটে থাকবে?
প্রথম যদি প্রথমে তো 4 ইঞ্চি দেওয়ার দরকার নেই, সাধারণত 3বার পট চেঞ্জ করতে হয়।
হ্যাঁ,
3বার মানে আশ্বিন মাসের আগে ফাইনাল টবে করা যায় না।
হুম, আচ্ছা,
হ্যাঁ, 3বার যদি পট চেঞ্জ করতে হয় তাহলে প্রথমেই 2 থেকে 2.5 ইঞ্চিতে বসানো দরকার, তারপর 4 ইঞ্চি, তারপর 5 ইঞ্চি।
হুম হুম, আচ্ছা,
ওটা সময়ের আছে, হিসেব করে ওটা বসিয়ে যেতে হয়।
হুম।
মোটামুটি আশ্বিন মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে ফাইনাল টবে সেট করতেই হবে।
ফাইনাল টপ বলতে 7 ইঞ্চি বা 8 ইঞ্চি নাকি?
7 ইঞ্চি কিংবা 8 ইঞ্চি
আচ্ছা, সেই সময় মাটির সাথে কি আলাদা কিছু মেশাতে হবে?
না, মাটি চন্দ্রমল্লিকার মাটিটাই হচ্ছে আসল।
আচ্ছা,
মাটিতে যেভাবে সার প্রয়োগ করা হয় এবং মাটির ট্রিটমেন্ট করা হয়, মাটির ট্রিটমেন্ট না করলে চন্দ্রমল্লিকার গাছ সেভাবে হেলদি হবে না।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ওটা যে সারের হিসেবটা আপনার 70 থেকে 80 গ্রামের সারের হিসেবে রাখে। সার বলতে আপনার খোল থাকবে, বনগাছ থাকবে, শিংকুচো থাকবে, 1 গ্রাম সয়েল প্লাস থাকবে, সামান্য কাঠকয়লা নিচে, ওটা টবের নিচের অংশে দিয়ে দেওয়াটাই ভালো।
হুম হুম
কাঠকয়লা মেশানোর দরকার হয় না, বেশি হয়ে গেলে আবার গাছ বসে যাবে।
হুম
হ্যাঁ, আর সুধা সুষম বলে একটা সার পাওয়া যায়, হ্যাঁ, ওটা জৈব সার, ওটা 1 থেকে 2 গ্রাম টবে দেওয়া হয়।
হুম হুম, আচ্ছা,
আর মাটি তৈরি করতে হবে বৈশাখ মাসে আগে থাকতে, কারণ মাটি আগে না করে রাখলে মাটির অ্যাসিডটা যে তৈরি হবে এই সার খোল দিয়ে, সেই অ্যাসিডটাকে নষ্ট করতে হবে।
আগে থেকে করে রাখতে হবে। আচ্ছা, হুম হুম, ও
নষ্ট করতে গেলে আপনাকে রোদ এবং বৃষ্টির জল খাওয়াতে হবে।
আচ্ছা,
মাটি সব সময় সাধারণত বর্ষাকালেও মাটি ফাঁকা জায়গায় আলো বাতাসে পড়ে থাকবে।
হুম
মাটি আশ্বিন মাসে যখন গাছ সেট করা হয় সাধারণত মাটি, হ্যাঁ, তখন বৃষ্টির পরিমাণ কমে যায়, মাটি শুকোনোর অনেক সুযোগ পাওয়া যায়।
হুম হুম হুম। আর এই যে গাছটা এখন যদি আমরা লাগাই, ফুলটা কখন ফুটানো সম্ভব?
এখন লাগালে আপনার ডিসেম্বরে ফুল ফুটবে, ডিসেম্বরের শেষের দিক থেকে অল্প করে ফুটবে, আর জানুয়ারি মাসটা পুরো ফুল ধরবে সব ফুল।
ডিসেম্বরে ফুটে যাবে, জানুয়ারি মাসে। আচ্ছা, আর সামনে যখন ডালিয়ার চারাগুলো আমাদের দর্শক বন্ধুরা কখন আসলে পাবেন?
ওটা অক্টোবর মাসে আসতে হবে।
অক্টোবরের মাসে আসলেই পাবেন, 100টা ভ্যারাইটি পাবেন।
অক্টোবর 100টা একবার সব ভ্যারাইটি সে করে আসে না, মোটামুটি 70, 80, 90টা পর্যন্ত ভ্যারাইটি দেওয়া যায়।
আচ্ছা, পশ্চিমবঙ্গে যে মুষ্টিমেয় প্রবীণ চন্দ্রমল্লিকা করিয়ে রয়েছে, তার মধ্যে অগ্রণী সারিতে আপনার নাম আসে। তা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমার দর্শক বন্ধুদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনি আরও আমাদের এরকম গাছ উপহার দিন এবং সুস্থ থাকুন। আর আমার দর্শক বন্ধুদের জন্য আপনার কিছু কথা বলার থাকলে বলুন।
গাছের ব্যাপার, গাছ সাধারণত গাছ আমরা যেভাবে ট্রিটমেন্ট করে গাছটা তৈরি করি, সাধারণত এক মাস গাছে কোনো রোগ হ্যাঁ আসছে না, ছত্রাক জাতীয় রোগটা আসে না।
হুম,
তবে আপনাদের ছত্রাকের ওষুধ দিয়ে যেতে হবে, কোনোদিন ফাঙ্গিসাইড দিতেই হবে।
মানে ফাঙ্গিসাইড, কি ফাঙ্গিসাইড দেওয়া ভালো?
ফাঙ্গিসাইড ক্যাবরিওটপ দেওয়াটাই সব থেকে ভালো, ক্যাবরিওটপ।
হ্যাঁ, ক্যাব্রিও টপ। আচ্ছা, আর
আর এবার তো বিভিন্ন পোকামাকড়ের জন্য বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করতে হয়, যেমন আপনার হ্যাঁ সাদা মাছির জন্যে হ্যাঁ পেগাসা, শুধু একটা ওষুধ দিলে কাজ হয় না, সাধারণত ঘুরিয়ে ফিরে বিভিন্ন ওষুধ আছে দিতে হয়।
হুম হুম পেগাসাস। হুম হুম।
সাদা মাছির ওষুধ ঘুরে ফিরে দেওয়াটাই ভালো।
আচ্ছা, ওষুধগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া ভালো। হুম
আর এমনি একটা মানে লেদা পোকার জন্য সাধারণত ফাইটার কিংবা মনোসিল এটা ব্যবহার করা হয়।
হুম
যদি এতে না যায় তখন কোরাজেন ব্যবহার করতে হয়।
হুম।
কোরাজেন দেওয়াটাই ভালো। কোরাজেন দিলে আপনার কোনো পোকামাকড়, কোনো বলতে আপনার লেদা পোকা জাতীয় পোকাগুলো আসতে পারবে না, কিন্তু লাল মাকড়ের জন্য আপনাকে মিটিগেট দিতে হবে।
আচ্ছা।
আর সাদামাছি এবং যেটা মিলিবাগ, এর জন্য আপনার ওই সাদামাছির ওষুধ প্রয়োগ করলে বা পেগাসাস প্রয়োগ করলে কিংবা রাজমিডা আছে প্রয়োগ করলে ওগুলো চলে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, এই যে চন্দ্রমল্লিকাগুলো যখন গাছগুলো বাড়বে তখন আমরা যে খাবারগুলো প্রয়োগ করব, আপনি তো যা বলছেন সব মাটি মিডিয়ার জন্য, গ্যাসের জন্য তো কিছু বলছেন না।
হ্যাঁ, না ঘাসের জন্য না, যা মোটামুটি এই যে আইডিয়া আছে, তবে সেটা আমি বলি না যে মাটিতে করে এসেছি, মাটিতে এটা সম্পর্কে আমার এটা বেশি ধারণা।
গ্যাসেরটা আপনি জানান না কিছু না, আপনি করেছেন সবসময় মাটিতে। আচ্ছা, আমরা যে অন্যান্য গাছের ক্ষেত্রে খোল পচা জল দিই, মাছ পচা দিই।
খোল পচা সাধারণত আশ্বিন মাস পর্যন্ত হ্যাঁ খোল পচা দেওয়া যাবে না।
আচ্ছা,
আর যদি গাছ রুগ্ন হয়, গাছের গ্রোথ কম থাকে, ইউরিয়া দেওয়াটাই
হুম,
12টা ওটা,
যথেষ্ট।
আচ্ছা,
ইউরিয়া আছে অল্প করে, 2টো থেকে 3টে,
হুম।
হ্যাঁ একটা 12টা আছে,
ছোটো গাছে 2টো থেকে 3টে, যদি গাছের গ্রোথ কম থাকে।
14টা, 14টা,
গাছ থেকে
আর এনপিকে সার কি দেওয়ার দরকার আছে
14টার সঙ্গে,
এনপিকে পরে,
পরে?
হ্যাঁ 14টা আমার।
এনপিকে আপনার গাছ ফাইনাল টবের সময়, হ্যাঁ ফাইনাল টবে গাছ সেট হয়ে যাবার 8-10 দিন পর তখন আপনাকে এনপিকে দিতে হবে।
হুম। আচ্ছা, আপনার থেকে যারা চারা নিচ্ছেন তারা যদি এই গাছের পরিচর্যা নিয়ে আপনাকে ফোন করেন তাহলে কি আপনি জানান সেগুলো রাত্রিবেলা?
হ্যাঁ রাত্রি, হ্যাঁ 8:30টার পর থেকে
ও, 8:30টার পরে তখন ফোন করলে আপনি পরিচর্যাগুলো বলবেন।
সব বলবো। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকুন। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বালি থেকে, হাওড়া ডিস্ট্রিক্টের বালি, বেলুড় মঠের পাশেই, ওইখান থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে প্রায় 35 বছর আসছি হরিদার কাছে।
আপনার নামটা?
আমার নাম প্রশান্ত পালিক, প্রশান্ত পালিক আমার নাম।
প্রশান্ত পালি। আপনি চন্দ্রমল্লিকা করেন,
হ্যাঁ, চন্দ্রমল্লিকা, ডালিয়া সব এর কাছ থেকে নিয়ে যাই আর কি, হরিদার কাছ থেকে নিয়ে 35 বছর আসছি।
35 বছর আসছেন। তাহলে হরিদাস সম্পর্কে আপনি দু একটা কথা বলুন।
আর হরিদার সঙ্গে আমার আলাপ হয়েছিল বিধানসভার, ও এখানে এ দিত, গাছ দিত, ওইখানে গাছেতে কম্পিটিশান হতো, সেই কম্পিটিশানে ফার্স্ট সেকেন্ড হতো।
হুম, আচ্ছা,
তখন থেকে আমার পরিচয়, ওর পরিচয় আমার 92 সাল থেকে। আর 94 সালে এখানে একটা খেলার মাঠ আছে, খেলতে এসে ওর বাড়িটা ঠিক করি, এবং 94 সাল থেকে ওর কাছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, ইনকা এই সমস্ত সব আমি নিই।
হুম হুম
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি ওর এখন আস্তে আস্তে ওর ফ্যামিলি ফ্রেন্ড হয়ে গেছি, ফ্যামিলি ফ্রেন্ড হয়ে গেছি।
হুম।
বৌমারা আমাকে অত্যধিক একেবারে মানে দাদা, কাকা, বাবা যাই বলে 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 আমাকে।
35 বছর ধরে আসা যাওয়া হচ্ছে তো হবেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা, আজকের ভিডিওটি একেবারে অসামান্য ভিডিও। যারা চন্দ্রমল্লিকা, ডালিয়া বা মরশুমি ফুল করতে চান তাদের জন্য একটি উপকারী ভিডিও, কারণ আমরা সঠিক চারা মুষ্টিমেয় পশ্চিমবঙ্গে হাতে গোনা নার্সারিতে পাই এবং সেখানে পৌঁছে আমরা নিশ্চিন্ত মনে বিশ্বাসযোগ্যভাবে চারাগুলো সংগ্রহ করতে পারি। সেরকমই মুষ্টিমেয় হাতে গোনা কিছু প্রণম্য মানুষ দীর্ঘদিন ধরে আমাদের গার্ডেনিং জগৎকে সাহায্য করছেন, গার্ডেনিং জগৎকে সেবা করছেন। সেই সমস্ত মানুষদের আমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।